ঐতিহাসিক বাবরি মসজিদ ভাঙার পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন বলবীর সিং। কট্টরপন্থী শিবসেনা দলের সদস্য ছিলেন তিনি। তার ভেতরে রয়েছিল মুসলমানদের প্রতি প্রচুর পরিমাণের ঘৃণা। বাবরি মসজিদে প্রথম আঘাতটি তিনিই করেছিলেন। অতএব তিনি ইসলাম সম্পর্কে জেনেছেন। বাবরি মসজিদ ভাঙার পর তার ভেতরে একটা জ্বালাপোড়া সৃষ্টি হয় এবং তিনি ইসলাম সম্পর্কে জানার জন্য একজন মৌলবীর কাছে যান। ইসলাম সম্পর্কে তিনি জানেন। তারপর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং একশোটি মসজিদ বানানোর জন্য তিনি প্রতিজ্ঞা করেন। একানব্বইটি মসজিদ বানানোর পর তিনি মৃত্যুবরণ করেছেন। এই বলবীর সিং ছিলেন কট্টরপন্থী হিন্দু ধর্মের শিবসেনার সদস্য। এই কট্টরপন্থী সংগঠনের কাজই হচ্ছে ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করা। কট্টরপন্থী শিবসেনা সদস্য বলবীর সিং যখন ইসলাম ধর্ম গ্রহণ করে তার নাম হয়ে যায় মোহাম্মদ আমির। একানব্বইটি মসজিদ বানানোর পর তিনি মৃত্যুবরণ করেছেন। তিনি ভেঙেছিলেন একটি মসজিদ আর তৈরি করেছেন একানব্বইটি মসজিদ। আরো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই বাবরি মসজিদটি যিনি তৈরি করেছেন তার নাম হচ্ছে সুলতান বাবর। ফুল নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। আর এই বাবর কার বংশধর সেটা কি কেউ জানেন? চেঙ্গিস খানকে তো আপনারা সকলেই চিনেন। ওই চেঙ্গিস খানের বংশধর বাবর তৈরি করেছিল এই বাবরি মসজিদ। চেঙ্গিস খানের টার্গেট ছিল পৃথিবী থেকে ইসলামকে মুছে দেওয়ার, অথচ এই চেঙ্গিস খানের বংশধররাই এখন মুসলিম। ভারতের যত সুলতান সম্রাট আছে এরা সকলেই হচ্ছে চেঙ্গিস খানের বংশধর। যেই চেঙ্গিস খান চেয়েছিল ইসলামকে পৃথিবীর জমিন থেকে মিটিয়ে দেওয়ার জন্য, সেই চেঙ্গিস খানের বংশধররাই ইসলামকে ছড়িয়ে দেওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। এটি কার হুকুমে? আল্লাহর হুকুমে। এটা কি প্রমাণ করে না ইসলামই হচ্ছে পৃথিবীর সত্য ধর্ম? যেই বলবীর সিং বাবরি মসজিদে প্রথম আঘাতটি করেছিলেন তিনি একানব্বইটি মসজিদ তৈরি করেছে। যদি কোনো অমুসলিম ইসলাম সম্পর্কে জানতে আসে তাকে বাধ্য হতে হবে ইসলাম ধর্ম গ্রহণ করতে। ইসলামের সৌন্দর্য যে একবার দেখবে তাকে বাধ্য হতে হবে ইসলাম ধর্ম গ্রহণ করতে। এখন নতুন করে আমরা আবারও দেখছি ভারতীয় মুসলমানরা পুনরায় বাবরি মসজিদ নির্মাণের কাজে সকলে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে। কেউ দিচ্ছে এক কোটি, কেউ দিচ্ছে আশি কোটি, কেউ দিচ্ছে দুইটা ইট, কেউ দিচ্ছে একটা ইট। এইভাবে ভারতের সকল মুসলমান বাবরি মসজিদ তৈরি করার পেছনে ভূমিকা পালন করতেছে। যদি এইরকম হয় তাহলে আমি মনে করি এশিয়ার সবচেয়ে বড় মসজিদ, সুন্দর একটি মসজিদ তৈরি হতে চলছে, নতুন বাবরি মসজিদ। সবথেকে হাস্যকর বিষয় হচ্ছে গিয়ে যেই রাম মন্দির তারা তৈরি করেছে বাবরি মসজিদ ভেঙে, সেইটা নাকি রামের জন্মভূমি, ওখানে নাকি রাম ভগবান জন্ম নিয়েছে। যেই ভগবান জন্ম নিতে পারে সে ভগবান হয় কিভাবে? এইটুকু জ্ঞান যাদের মাথায় নাই তারা কিভাবে মানুষ হতে পারে?